কি হয়েছে? এভাবে দৌড়চ্ছ কেন? ওরা হাসির দিকে তুলে নিয়ে গেছে। কে? ওই যে সেদিন রেস্টুরেন্টের সামনে যাকে মেরেছিল না? সে। ঠিক আছে, তুমি যাও। আমি তোমার দিদিকে নিয়ে আসছি। সেলিম, দাঁড়া মও যাবো। এ ছারমাগে। দাসসালা। যিনি একটু লোকাতে না লোকাতে পিপ্লি হাজির। এই, পিওকে কেন নেছিস? ভবেনের সেই দিনের জন্য। আরে এই, কোন পুরুষের জমিয়েছিস? পুরুষের সঙ্গে লড়াই কর না এই সবের মধ্যে আবার মেয়ে মানুষকে আনছিস কেন টানার তো একটা কারণ আছে যেমন কান মাথা আসে তাছাড়া সেদিন ওর জন্য আমাকে মেরেছিলি সেলিম ওর কথা কেন শুনছিস শালাকে মেরে এই ধুলোর সঙ্গে মিশিয়ে দে চলো ওই তো হাসি দিদি চলে যেছে হাসি তুই ঠিক আছিস তো বা হাসি আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম তোমাকে অনেক ধন্যবাদ বাবা কি ধন্যবাদ দেওয়ার কি আছে ও তো নিজের মানুষকে বাঁচিয়েছে মানে মানে ওরা একে অপরকে ভালোবাসে তাই বলছিলাম শিলমের সঙ্গে হাসি বিয়েটা দিয়ে দেন তুমি আমার মনের কথাই বলেছো কি রে তুই খুশি তো হ্যাঁ তাহলে দেরি কিসে বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলো হারামি আমার তো বিয়ের বয়স হয়েছে দিকে তাকাও চিন্তা করো না কেউ আগে আমার বিয়েটা হোক তারপর আমার বোনের সঙ্গে তোমার বিয়েটাও দিয়ে দেব কি চলবে তো চলবে মানে একবারে দৌড়াবে